ডিম দিয়ে কলমি শাকের এই রেসিপিটা একবার আমার মতো করে বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। চলুন তাহলে এই রেসিপিটা দেখে আসি।
mamani rannaghar রেসিপিটা আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কলমি শাক দিয়ে একটা ডিমের দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমেই বাগানে আমি চলে এসেছি কলমি শাকটা তোলার জন্য। কলমি শাকটাকে তুলে নেব। কলমি শাক আছে, এখান থেকেই তুলে নেব। একদম কচি কচি কলমি শাক, একদম নরম কলমি শাকগুলো হাত দিয়ে দিয়ে কেটে নেওয়া যাচ্ছে। এখান থেকে আমি কিছুটা কলমি শাক তুলে নেব। দেখা, এই যে এই কলমি শাকটা হলেই হয়ে যাবে আমার। আমার কাছে চলে যাব, একটা বেগুনও তুলে নেবো বাগান থেকে।
ডিম দিয়ে চচ্চড়িটা দিলে।
গাছটায় কত বড় একটা বেগুন হয়েছে দেখুন, কিন্তু এই বড় বেগুনটা তুলবো না, আমার লাগবে ছোট বেগুন। তাই এখান থেকে একটা ছোট বেগুন তুলে নেবো। এই গাছটাতে অনেকগুলোই বেগুন হয়ে আছে, এদিকে হয়ে আছে কঠা। একটা বেগুন তুলে নেব। এই গাছে কিন্তু অনেকগুলোই বেগুন হয়ে আছে, এতগুলো আমার লাগবে না, একটা ছোট বেগুনই লাগবে, তাই তুলে নিয়েছি। রান্নাঘরে চলে এসেছি। এই রেসিপিটা বানাতে তেমন কিছু উপকরণ নেব না, কিন্তু দুর্দান্ত স্বাদের খেতে হবে। তাই বলছি পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। চলুন তাহলে প্রথমে শাকগুলোকে কেটে নেব। প্রথমে শাকটাকে ভালো করে বেছে নেব, যেহেতু এটা আমার চাষের শাক। শাকগুলো আমার একদম পরিষ্কার আছে, তাও একবার দেখে নেব পোকা পাতা টাতা কিংবা পোকা থেকে যেতে পারে। ঠিক এইভাবে ছোটো ছোটো শাকগুলো ঠিক এইভাবে ছোটো ছোটো করে কাটবো। শাকটাকে কেটে নিয়েছি, বেগুনটা নিয়েছিলাম এটাকেও কেটে নেব। একদম কচি বেগুন, একটু ছোট ছোট করে কাটবো বেগুনটাকে, ঠিক এইভাবে।
ঠিক এইভাবে বেগুনটাকে কেটে নিয়েছি। মাঝারি সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, এটাকেও কেটে নেব ছোট ছোট করে। প্রথমে ছাড়িয়ে নেব আলুটাকে। ছাড়িয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। ছোট ছোট চৌকো চৌকো করে কাটবো, ঘুগনির আলুর মতন করে। তার থেকে একটু বড় করেছি, ঠিক এইভাবে কেটে নেব। আলুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, দুবার জল পাল্টে ধুয়ে নেব। পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তুলে নেব। কিছুটা মটরশুঁটি নিয়েছি, ছাড়িয়ে নেব। মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজের, একদম ছোট ছোট যাকে বলে। আর কয়েকটা রসুন কোয়া এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। একটা টমেটো কেটে নিয়েছি আর শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিয়েছি। ধুয়ে পরিষ্কার করে রাখা শাকটা কড়ার মধ্যে দিয়ে দেব, খালি কড়াই দেব। একটু জল দেব, ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একটু নেড়ে ছেড়ে ভালো করে জলটা বের করে নেব। শাকটা ভালোভাবে মজে গেছে। এবার যে জলটা বেরিয়েছে এই জলটাকে পুরো শুকিয়ে নেব। শাকটা জলটা ভালোভাবে শুকো করতে থাক। আর এদিকে আমি ডিম দুটো ভেঙে নেব। ডিম দুটো ভেঙে নেব। তারপর জলটা ভালো করে শুকিয়ে গেছে, এবার ঢেলে নেব। ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কড়াটা গরমও হয়ে গেছে, তেল দিয়ে দেব। মতো সামান্য লবণ দিয়ে দেব, একটু ফাটিয়ে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আলু আর বেগুনটাকে প্রথমে ভেজে নেব। দিয়ে দেব অল্প একটু দেবো হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে ভেজে নেব।
মটরশুঁটি, আলু আর বেগুন ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। সামান্য অল্প একটু তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। ডিম ফাটিয়ে রাখা দিয়ে দেব। লবণটাকে আগে দিয়ে আমি ফাটিয়ে নিয়েছিলাম, ডিমটাকে উল্টে দিয়েছি। এবার একটু ঝুরো ঝুরো করে নেব। এইভাবে একটু পিস পিস করে কেটে নিলে খাওয়ার সময় একটু মুখে পড়বে। একটু বড় বড় করে টুকরোগুলো করে নিয়েছি। সামান্য অল্প একটু তেল ছড়িয়ে দেবো। ডিমটা আমি এইভাবে হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। কড়াই তেল দিয়ে দেব। এখানে আমি 4টে শুকনো লঙ্কা নিয়েছি, কেটে দিয়ে দেবো। ফোড়নে দেবো 5 ফোড়ন, একটা তেজপাতা কেটে দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ রসুনটাকে ভালো করে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটাকে ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি। কেটে রাখা টমেটোটা থেকে দিয়ে দেবো। টমেটোও ভালো করে ভেজে নেবো। ঠিক এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর অনেকটাই টমেটোটাকে ভাজা হয়ে গেছে। এই যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। সামান্য অল্প একটু হলুদের গুঁড়ো দেবো, যেহেতু ভাজার সময় দিয়েছিলাম। অল্প একটু দেবো লঙ্কার গুঁড়ো, লঙ্কা যেহেতু গোটা লঙ্কা দিয়েছি। গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। সামান্য জল দেবো। এবারে ভালো করে একটু কষিয়ে নেবো মশলাটাকে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। ওপর থেকে ভাজা ডিমটা তুলে নিয়েছি। এবারে সবকিছু উপকরণ একসঙ্গে দিয়ে দেবো। এবারে সবকিছু মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো।
মশলাটাকে ভালো করে শাকের গায়ে লাগিয়ে দিতে হবে এইভাবে মিশিয়ে। একটু এরকম কষাবো। অল্প একটু লবণ দিয়ে দেবো, যেহেতু আগে শাকে লবণ আমি দিইনি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি 2 থেকে 3 মিনিট শাকটা দেওয়ার পরে ভেজে নিয়েছি। ভেজে রাখা ডিম দিয়ে দেব। দিয়ে আরও 2 মিনিট ভালো করে এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমি এইভাবে ভেজে নিয়েছি। এই রেসিপিটা কিন্তু জল দেওয়া যাবে না, এইভাবে নেড়ে চেড়ে যত শুকিয়ে নিতে পারবেন ততই টেস্ট হবে এই তরকারিটা। এই রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। আপনারা তো অনেকে অনেক রকমভাবে কলমি শাক বানিয়ে খেয়েছেন, একবার এই রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। কলমি শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।